নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে কাঁচা আলু আর সুজি দিয়ে একদম নতুন স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মুচমুচে মুখরোচক স্বাদের হয়। খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। বিকেলবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথেও এটা খেতে পারেন। বাড়িতে অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। নাস্তাটা করার জন্য প্রথমে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে অবশ্যই টুকরো করে কেটে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি ঝালটা একটু কম খাই, সেই জন্য একটা দিলাম। আপনারা বেশি খেলে বেশি সংখ্যায় ব্যবহার করবেন। আর এখানে দু কোয়া রসুন আমি টুকরো করে কেটে দিচ্ছি। এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। আর বন্ধুরা, এই পেস্ট তৈরি করার সময় কোনো রকমের জল ব্যবহার করতে হবে না, কারণ পেঁয়াজের মধ্যেই অনেকটাই জল থাকে। দেখুন বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়েছি, একদম মিহিভাবে পেস্ট করতে হবে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে এই পেস্টটা ঢেলে দিচ্ছি। তবে তার আগে এই পেস্ট অবশ্যই মেপে নেবেন যে এটা কতটা হয়েছে, কারণ এই বাটি মেপেই আমাদের পরবর্তীকালে সব মাপগুলো হবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। আমার এই কাপের এক কাপ হলো। এবার আমি ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। মাপগুলো কিন্তু অবশ্যই কোনো বাটি বা কাপ মেপে দেবেন। এরপর আমি ভালো করে জল আর আলুর পেস্ট মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাইতে রাখাও দরকার নেই, আবার লোতে রাখাও দরকার নেই। মাঝে মধ্যে এটাকে একটু নাড়িয়ে দিলেই হবে, অনবরত নাড়ানোর দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আর লবণটাকে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব।
এটা ফুটতে থাক, অন্যদিকে আমি আর একটা কাজ করে নিচ্ছি। আমি আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি আর দিয়ে দেবো দুই টেবিল চামচ আটা। আটা দেওয়ার কারণটা আমি পরে বলে দিচ্ছি। আর বন্ধুরা, আমি যেহেতু এখানে হাফ কাপ জল দিয়েছি সেই জন্য হাফ কাপ সুজি এখানে নিতে হবে। সুজি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি এবং সুন্দরভাবে গুঁড়ো হয়েও গেছে। একটু মিহিভাবেই এটাকে গুঁড়ো করতে হবে। এদিকে আলুর পেস্ট অনেকটাই ঘন হয়ে গেছে। আমি মাঝে মধ্যে এটা নাড়াতে থেকেছি, একদমই যদি না নাড়ানো হয় তাহলে তলা দিয়ে লেগে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সুজিটা। সুজিটা দিয়ে অনবরত নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা মণ্ড তৈরি হয়। বন্ধুরা, এখানে আমি আটাটা দিয়েছি এই কারণেই যাতে করে এই নাস্তাটার মধ্যে একটা সুন্দর বাইন্ডিং আসে। এমনিতে আলু দিয়ে কিছু করতে গেলে তেলে ছাড়ার পর ছাড়া ছাড়া হয়ে যায়, আটাটা দিলে সেইটা আর হবে না। দেখুন, আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু অবশ্যই ফ্লেমটাকে লোতে রেখে দেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। লোয়ে রেখে আমি ভালো করে সুজিটাকে মিশিয়ে নিয়েছি আলুর সাথে। মেশাতে মেশাতে দেখুন একটা মণ্ডর আকৃতি তৈরি হয়েছে। সব কিছুর পরিমাপ যদি একদম ঠিক থাকে তাহলে এরকম মণ্ড তৈরি হয়ে যাবে, না হলে কিন্তু এই নাস্তাটা হতে খুব কষ্ট হবে। দেখুন, মণ্ডটা আমার একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ফ্লেমটা বন্ধ করার পর আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পাঁচেক পর আমি সুজিটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি যাতে করে সুজিটা ঠান্ডা হয়ে যায়। তবে খুব ঠান্ডা করব না, হাত সহ্য করতে পারে এইরকম ঠান্ডাই করব। দেখুন, এটা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। এবার আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে নেব। তেল নিয়ে এই সুজিটাকে মেখে নেব। তেল নেওয়ার কারণে এই সুজিটা স্মুথভাবে মাখা হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি এটাকে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা আগে দিতে যাবেন না, কারণ সুজিটা যেহেতু গরম থাকবে সেজন্য ধনে পাতাগুলো পুরোটাই মিশে যাবে। এগুলো একটু ঠান্ডা হওয়ার পরেই ধনে পাতা দেবেন।
এবারে বন্ধুরা আমি একটু তেল নিয়ে নিয়েছি। তেলটাকে দুই হাতের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে, না হলে এই নাস্তাটা করা একটু অসুবিধা হয়ে যাবে, হাতের মধ্যে লেগে যাবে। এবার এখান থেকে আমি ছোট লেবুর সাইজে ডো কেটে নিচ্ছি। এবার আমি এটাকে একটু বল করে প্যারার মতো চ্যাপটা করে নেব। তারপরে আঙুলের সাহায্যে মাঝখানটা ফুটো করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন আমি এটা কি করে করেছি। এই একইভাবে আমি সবগুলোকেই করে নেব। দেখুন দেখতেও বেশ সুন্দর লাগছে। দেখুন আমি সবকটা করে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এগুলো হাই ফ্লেমে করবেন না, আর দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যখন দেখবেন তলার দিকটা একটু লাল হয়ে গেছে তখনই এগুলোকে উল্টাবেন। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে যতটা ধরেছে আমি ততটাই দিয়েছি, বেশি গাদাগাদি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে ভেঙে যাবে। দেখুন আমার তলার দিকটা হালকা লালচে হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। বন্ধুরা এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ততটাই মুচমুচে আর মুখরোচক স্বাদে। খুবই কম সময়ের মধ্যে এটা তৈরি করে ফেলতে পারবেন, আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এটা তৈরি করা যায়। এই নাস্তাটা বিকেলবেলায় চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন, এছাড়া টমেটো সসের সাথেও এটা খেতে পারেন। তাছাড়া বাড়িতে অতিথি এলেও গরম গরম পরিবেশন করে দিতে পারেন। আর এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন আমি আস্তে আস্তে সবগুলোকেই উল্টে দিলাম। এইভাবে ধৈর্য ধরে দুই পিঠটা বারবার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন আমি ভেজে নিয়েছি আর কালারগুলো কি সুন্দর এসেছে। এবার আমি একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে আমি গরম গরম চায়ের সাথে এটাকে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।